ও ভাই জানেরা, নওজোয়ানেরা, ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, বাবারা শুনে রেখে দেন, এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক বারে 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 পড়াশোনার কথা নির্দেশটা দিয়ে থাকে। এই কোরআন মাজিদের মধ্যে 82 জায়গায় আমার আল্লাহ পাক পড়াশোনার কথা জানিয়েছেন। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা পড়ে যাও, পড়ে যাও, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। ও জওয়ান যুবকেরা, এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, তোমরা যদি পড়াশোনাটা করতে পারো, কোরআনের জ্ঞানটা যদি তোমাদের মধ্যে থাকে, শরীয়তের জ্ঞানটা যদি তোমাদের মধ্যে থাকে, ইসলামের জ্ঞানটা যদি তোমাদের মধ্যে রাখতে পারো, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরাই তো তখন আমি আল্লাহকে ভয় করার মতো করে নেবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ তরুণ যুবকেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, এই কোরআনের ব্যাপারে আজকাল কিছু দুশ্মনেরা বেরিয়েছে, আজকাল কিছু দুশ্মন বেরিয়েছে যারা এই কোরআনের ব্যাপারে কিন্তু কটু মন্তব্য করে, যারা এই কোরআনটাকে মুছে ফেলে দিতে চায়, যারা এই কোরআনটাকে ধ্বংস করে দিতে চায়। কিছুদিন পূর্বে দেখা যায় একজন আমেরিকার একজন রাজনীতিবিদ, যিনি একজন মহিলা, তিনি কিন্তু এই কোরআন মাজিদটাকে জ্বালিয়ে দেয়, প্রকাশ্যে ভিডিওর মাধ্যমে তিনি বার্তা দিয়ে দেয় যে তোমরা কোরআন মাজিদটাকে পুড়িয়ে দাও, আমরা এই কোরআন মাজিদকে রাখবো না, আমরা এই কোরআন মাজিদটাকে এই দুনিয়ার জমিন থেকে মুছে ফেলে দেব, এই কোরআন মাজিদটাকে আমরা ধূলিসাৎ করে দেব, এই কোরআন মাজিদকে আর সমাজের মধ্যে কোন রকম পড়তে দেওয়া হবে না। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, এই কানাডিয়ান, এই একজন আমেরিকান মহিলা সেই কোরআন মাজিদকে পুড়িয়ে দেয়, কোরআন মাজিদকে পুড়িয়ে দিয়ে বার্তা দিতে চায়, এই কোরআন মাজিদকে আমরা আর রাখবো না, ইসলামকে মুছে ফেলে দেব, ইসলামকে ধ্বংস করে দেব, ইসলামকে এই দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় করে দেব। কোরআনকে আমরা দুনিয়ার জমিনেতে রাখবো না, ইসলামকে মুছে দেব, ইসলামকে ধূলিসাৎ করে দেব। কারণ এই সমাজের মধ্যে ইসলাম নামক এই জিনিসটা, এই ধর্মটা আমরা সমাজ থেকে মুছে ফেলে দেব। তিনি একজন খ্রিস্টান, কথা বুঝতে পারলেন? এই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে খবরটা যে তিনি কি করছেন, একটা জায়গার মধ্যে তিনি একটা আগুনের একটা অগ্নি ও একটা অস্ত্র নিয়ে তিনি কি করছেন, ওই কোরআন মাজিদটাকে জ্বালিয়ে দিচ্ছেন। আর সমাজের মধ্যে ইংলিশে তিনি বিবৃতি দিচ্ছেন যে আমরা এই সমাজ থেকে ইসলামটাকে মুছে ফেলবো, কোরআনটাকে মুছে ফেলবো। পারবে ভাই?
আমার আল্লাহ পাক জানিয়ে দেয় 6666টা আয়াত আছে কোরআন মাজিদের মধ্যে, খুলে দেখলেই আপনারা পেয়ে যাবেন। 6666টা আয়াত আছে, তার মধ্যে 500 আয়াত আদেশ আর নিষেধের আয়াত আছে। তোমরা এই কাজগুলোকে তোমরা করবে, এই কাজগুলোকে তোমরা করবে না, এই জিনিসগুলো খাবে, ওই জিনিসগুলো খাবে না, এই জিনিসগুলো দেখবে, ওই জিনিসগুলো দেখবে না। একজন কবি বলেছিলেন যে না, তোমরা কখনোই এই দুনিয়ার জমিন থেকে কোরআন মাজিদকে তোমরা ধূলিসাৎ করতে পারবে না। আমার আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক কোরআন মাজিদকে নাজিল করেছি, আর কোরআন মাজিদকে হিফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। এই কোরআন মাজিদকে আমার আল্লাহ পাক নিজেই নাজিল করেছেন, আর হিফাজতের দায়িত্বটাও আমার আল্লাহ পাক নিজেই রেখে দিয়েছেন। হিফাজতের দায়িত্বটাও আমার আল্লাহ নিজেই করে নিয়েছেন। হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, দোস্তরা, তারা যতই চেষ্টা করুক কোরআনকে মুছে ফেলবে, ইসলামকে মুছে ফেলবে, কোরআনের আয়াতগুলোকে পুড়িয়ে দেবে, কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে নাস্তে নাবুদ করে দেবে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা যদি মনে করো কোরআনের একটা আয়াত জ্বালিয়ে তোমরা কোরআনকে মুছে ফেলবে, কোরআনকে জ্বালিয়ে তোমরা কোরআনকে মুছে ফেলবে, এটা তোমাদের ভুল ধারণা। আমরা কেউ ডাঙ্গার মতো এরকম জায়গাতে আবার কোরআনের শিক্ষা দেবো, আমরা আবার বিভিন্ন জায়গায় হুসাইনিয়া মাদ্রাসা করব, আমরা সিদ্দিকিয়া মাদ্রাসা করব, মুজাদ্দিদিয়া মাদ্রাসা করব, বিভিন্ন জায়গাতে হাফেজ সাহেব তৈরি করে তাদেরকে আবার কোরআন শিক্ষা দেবো। তারা আবার বাইরে বেরিয়ে তারা আবার কোরআনটাকে লিপিবদ্ধ করে দুনিয়ার জমিনেতে ছড়িয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কোরআনকে পুড়িয়ে ফেলে তারা মনে করছে যে কোরআন মাজিদটাকে তারা মুছে ফেলবে। না না, এটা তাদের ভুল ধারণা, পারবে না। কারণ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে ये কোরআন বহুত ছোটা भी है, बहुत बड़ा भी है। ये কোরআন छोटा भी है, बड़ा भी है। ये कुरान छोटा भी है, बड़ा भी है, आसान भी है, मुश्किल भी है। ये कुरान।